মা অটোর পক্ষ থেকে নতুন ইনটেক একটা চায়না ইজি বাইকের ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। গাইস, এই গাড়িটা দ্রুত আর্জেন্ট সেল করা হবে। তিনটে টায়ার আছে নতুন এবং গাড়ির সমস্ত নতুন মাল দিয়ে গাড়িটা তৈরি করা হয়েছে। গাড়িটা অল্প দামে বিক্রয় করা হবে। 100 কিলোর ব্যাটারি দিয়ে মাত্র 1,75,000 টাকায় গাড়িটা বিক্রয় করা হবে। গাড়িটার কন্ডিশন দেখেন, কোনো জায়গা খা খো মায়ের মুড় ফুটো ফাটা নেই এবং চোখ পর্দা টর্দা সব করা আছে। শোরুমের গাড়ির বাপ। এই গাড়িটা কিনলে আপনারা জিতবেন। গাড়িতে পাবেন 100 কিলোর ব্যাটারি, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। গাড়ির ভিতরে বাইরে কোনো জায়গা মায়ের মুড় খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নেই। গাড়িটা দেখেন, খুব নিউ কন্ডিশনের গাড়ি। শোরুমের থেকে গাড়ি নিলে যা পাবেন তার থেকে এই গাড়িতে নিলে আরও বেশি কিছু পাবেন। যেরকম শোরুমের থেকে গাড়ি নিলে চোখ পর্দা টর্দা লাগানো থাকে না, কিন্তু আমাদের গাড়িতে চোখ পর্দা মই বলবো সবগুলো লাগানো থাকে। এই গাড়িগুলো আমরা সেল করি এবং এই গাড়ির ব্যতীত অন্য গাড়িও আমাদের সেল করা হয়। যদি আমাদের থেকে গাড়ি নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটা খুব আর্জেন্ট সেল করা হবে। কোনো ভাই যদি গাড়িটা নিতে চান তাহলে ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 100 কিলোর ব্যাটারি দিয়ে গাড়িটা চালাই দেওয়া হবে, আপনারা চালাই বুঝে তারপরে গাড়িটা নিতে পারেন। গাড়িটার দাম পড়বে মাত্র 1,75,000 টাকা। যদি গাড়িটা নিতে চান দ্রুত আর্জেন্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু যারা গাড়িটা নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা গাড়িটা নেবেন না শুধু শুধু আমাদেরকে বিরক্ত করবেন না ভাই, কারণ এই ইদানিং অনেক পরিমাণ ফোন আসে ভাই, যে এত পরিমাণ ফোন আসে ফোন ধরাটাই মুশকিল হয়ে যায়। গাইস, আমাদের লোকেশন মাগুরা পাল্লা বেলতলা। এখানে এলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে গাড়ি কিনতে পারবে। আপনারা যদি গাড়ি বেচতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।